যেই নবীর কারণে খুদার খুদাই প্রকাশ করেছেন, সেই নবীকে যে আল্লাহ নবী হিসাবে পাঠাবেন, সেই নবীকে যে আল্লাহ নবী বানাবেন, মানুষ যদি আসার আগে নির্ধারণ হয়ে যায়, নবী আসবে যে সেটা কিভাবে নির্ধারণ হবে না? কথা বলেন ঠিক না? পৃথিবীর জমিনে আমাকে আবারও পাঠাবা আল্লাহরে, তোমার কাছে আমি ফরিয়াদ করছি। আর আমি ইনজিল নিয়ে যেতে চাই না, আমি কিতাব নিয়ে জমিনে নামতে চাই না, নবী হয়ে আসতে চাই না। তোমার হাবিব যেই নবীকে জমিন থেকে মেরাজে নিয়ে গেছো, সেই নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসতে চাই। জোরে বলুন। এই যে আমরা মানুষ হয়ে দুনিয়াতে আসলাম, আমরা তো চাইলে কুকুর বিড়াল হয়ে দুনিয়াতে আসতে পারতাম, পশু পাখি হয়ে আসতে পারতাম। আমাদের তকদিরে মানুষ হিসাবে দুনিয়াতে আসাটা লেখা ছিল, সেজন্য আমরা মানুষ হয়ে এসেছি। তকদিরে কখন লেখা হয়েছে আমরা যে মানুষ হয়ে আসব, এটা আমাদের তকদিরে লেখা কখন হয়েছে? হাদিসে পাক বলছি, মুসলিম শরীফের 6641 নম্বর হাদিস। এই হাদিসটা আবার তিরমিজি শরীফের 6156 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আন কল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, বলেন, আমি নিজের কানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবানে বলতে আমি নিজ কানে শুনেছি। আমার নবী কি বলেছেন? কাতাবাল্লাহ, আল্লাহ লিখে দিয়েছেন, মাকাদিরাল খালাইক, সকল মখলুকাতের তকদির আল্লাহ লিখে দিয়েছেন। এখানে আমরা সবাই আছি, সকল মখলুকাত মানে এখানে আমরা সবাই আছি, যত সৃষ্টি আছে আল্লাহর, সমগ্র সৃষ্টির তকদির আল্লাহ লিখে দিয়েছেন। ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টি করার পূর্বে আমার নবী বলছেন, বিখামসিনা আলফা সানাতিন, 50,000 বছর আগে, আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ সমগ্র মানুষের তাকদীর লিখে দিয়েছেন। আরো জোরে বলেন। একটা মানুষ যে দুনিয়াতে আসবে, এটা যদি 50,000 বছর আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে নির্ধারিত হয়ে যায়, একজন আখেরি জামানার নবী, যিনি কেমন নবী, সমগ্র নবীদের নবী, সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, যেই নবীর কারণে আল্লাহ সমগ্র সৃষ্টি সৃষ্টি করেছেন, আল্লাহ আল্লাহর রুবুবিয়ত প্রকাশ করেছেন, যেই নবীর কারণে খুদার খুদাই প্রকাশ করেছেন, সেই নবীকে যে আল্লাহ নবী হিসাবে পাঠাবেন, সেই নবীকে যে আল্লাহ নবী বানাবেন, মানুষ যদি আসার আগে নির্ধারণ হয়ে যায়, নবী আসবে যে সেটা কিভাবে নির্ধারণ হবে না? কথা বলেন ঠিক না? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়া আরশুহু আলাল মাই, নবী বলেছেন তখন আল্লাহর আরশ পানির উপরে ছিল। সুবহানাল্লাহ বলেন। তকদির যখন লিখেছেন তখন আরশ কি কোথায় ছিল? পানির উপর। আরেকটা মজার বিষয়, মনোযোগ, আমার নবীর আসার আগে একজন নবী দুনিয়াতে ছিলেন, যিনার নাম হযরতে ঈসা আলাইহিস সালাম। আমরা সবাই জানি তিনার পরিচয়, তিনি বাবা ছাড়া দুনিয়াতে এসেছেন। ইনার মায়ের নাম হযরতে মরিয়ম আলাইহাস সালাম। একটা বিষয় খেয়াল রাখবেন, তিনি নবী নন। ঈসা আলাইহিস সালামের মা নবী নন, মহিলারা নবী হতে পারেন না, তিনারা হচ্ছেন ওলিয়া। মহিলারা ওলিয়া, তারা আল্লাহর ওলি হতে পারেন, তবে নবী নন। ঈসা আলাইহিস সালামের মা যখন তিনার পেটের মধ্যে, গর্ভের মধ্যে, রেহেমের মধ্যে যখন ঈসা আলাইহিস সালাম আসলেন, দুনিয়াতে যখন ভূমিষ্ঠ হলেন, পয়েন্টটা খেয়াল করবেন, ভূমিষ্ঠ হওয়ার পরে স্বাভাবিক কোনো বাচ্চা প্রসব যদি হয়, ভূমিষ্ঠ যদি হয়, বাবার পিতৃ পরিচয় যদি না থাকে, বাবার পরিচয় যদি মানুষ না জানে, স্বাভাবিক যে কেউ প্রশ্ন করবে। মরিয়ম আলাইহিস সালামকে সমাজের মানুষ যা তা বলছে, হে মরিয়ম, তুমি তো বড় আবেদা, সলেহা, শাকেরা, নেককার বান্দিনী, সমাজের মধ্যে তোমার মতো কোনো দ্বিতীয় মহিলা নাই। আমরা কি দেখলাম, কি দেখলাম, তোমার কোনো স্বামী নাই, তুমি সন্তান জন্ম দিয়েছো। মরিয়ম আলাইহাস সালাম বলেন, ও সমাজের লোকেরা, আমার দিকে কেন আঙ্গুল তুলছো? যেই সন্তান দুনিয়াতে এসেছে সেই সন্তানকে জিজ্ঞাসা করো তার পরিচয়টা কি। ঈসা আলাইহিস সালামের দিকে যখন ইশারা করলেন, সূরা মরিয়মের 30 নম্বর আয়াত, ক্বালা, ঈসা আলাইহিস সালাম বললেন, সবে মাত্র ভূমিষ্ঠ হয়েছেন, নবীদের তো গোসল দেওয়া লাগবে না, তারপরেও বলছি দুনিয়াবি সিস্টেমে একজন সন্তান যখন দুনিয়াতে আসে গোসল দেওয়া হয়। ঈসা আলাইহিস সালাম তো নবী, নবীদের গোসল দেওয়া লাগবে না, তারপরেও বলছি এখনো গোসল দেওয়া হয় নাই। ঈসা নবী বলছেন কলা, নবজাতক সদ্য ভূমিষ্ঠ সেই ফুটফুটে ঈসা নবীর জবান খুলে গেল। কলা, তিনি বলেন, ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। এখন যদি বলি, ওগো ঈসা আপনি আল্লাহর বান্দা কেন বললেন? তাফসীরের মধ্যে মুফাসসিরিন ইকরাম বলছেন, তারা আমি যদি আল্লাহর বান্দা এটা পরিচয় না দিতাম, তারা আমাকে খোদা মনে করত। এরপরে কি বলেন, আতানিয়াল কিতাব, আমি কিতাব নিয়ে এসেছি।
ওয়াজআলানি নাবিয়ান, আমি নবী হয়ে এসেছি। আল্লাহ আমাকে এখানে পাঠিয়েছেন নবী করে, সুবহানাল্লাহ বলেন। তো কিতাবের মধ্যে আছে, বাইবেলের মধ্যেও আছে, ঈসা আলাইহিস সালাম নিজের নবুয়ত প্রকাশ করেছেন 30 বছর বয়সে। কয় বছর বয়সে? নবুয়ত প্রকাশ করেছেন 30 বছর বয়সে। তিনি যে নবী হয়েছেন, হয়ে এসেছেন, এটা বলেছিলেন যখন ভূমিষ্ঠ হয়েছে তখন। এখন যদি বলেন ঈসা নবী 30 বছর আগে নবী ছিল না, 30 বছর পর থেকে নবী হয়েছে, এ ধরনের বলার কোনো সুযোগ আছে? ঈসা নবী যদি নবী হয়ে আসতে পারেন, ঈসা নবী তো সেই ঈসা নবী যিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমাকে তো আসমানে তুলে নিয়েছো, চতুর্থ আসমানে আমি বর্তমানে আছি, পৃথিবীর জমিনে আমাকে আবারও পাঠাবা, আল্লাহরে তোমার কাছে আমি ফরিয়াদ করছি, আর আমি ইনজিল নিয়ে যেতে চাই না, আমি কিতাব নিয়ে জমিনে নামতে চাই না, নবী হয়ে আসতে চাই না, তোমার হাবিব যেই নবীকে জমিন থেকে মেরাজে নিয়ে গেছো, সেই নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসতে চাই। জোরে বলুন। তিনি তো ঈসা। ঈসা যদি নবী হয়ে আসতে পারেন, আমার নবী কেন নবী হয়ে আসবেন না? কথা বলেন ঠিক কিনা?